আজকের ইফতারের জন্য আমি কি কি করলাম সব কিছুই শেয়ার করব। আজকের ইফতারের জন্য হচ্ছে আমি তেহেরি রান্না করব, যেহেতু আমি সবাইকে ইফতারি করাবো। আর সবাইকে ইফতারির পাশাপাশি হচ্ছে ভাতের বদল আমি হচ্ছে সবাইকে তেহেরি দেব। তাই হচ্ছে এখানে হচ্ছে আমি চাল ধুয়ে নিলাম, চালগুলো ধুয়ে হচ্ছে জর্জরা করে রেখে দেব। তারপরে হচ্ছে আমি এখানে তেহেরি রান্না করব। তো চালগুলো হচ্ছে আমি ধুয়ে রাখছি, চালগুলো অনেকক্ষণ করে কিন্তু ধুইতে হয়, চালগুলো ফ্রেশ করে না ধুইলে তাহলে কিন্তু সুন্দর হয় না। আর একটা চালের একটা গ্যারান থাকে, যে একটা পাউডার দিয়ে থাকে সেটা কিন্তু ভালো হয় না। তো সর্বপ্রথমে হচ্ছে আমি চাল ধুতে চলে আসলাম, চালগুলো ধুয়ে রাখবো। তারপরে হচ্ছে এখানে আমি তেহেরিটা আমি আগেই বসিয়ে দেব, কারণ সবাইকে যাতে দেব সময় করে আমার আগেই সব কিছু করে রাখতে হবে। তো এখানে হচ্ছে আমি বসিয়ে দিলাম তেহেরির মাংসটা। মাংসটা হচ্ছে আমি আগে প্রেশারে একটু রান্না করে নেব, তারপরে হচ্ছে আমি একসাথে চালের সাথে অ্যাড করব। তো এখানে হচ্ছে আমি বসিয়ে দিলাম তেহেরিটা। তেহেরির জন্য হচ্ছে আজকে আমি বড় একটা পাতিল নিয়েছি, যেহেতু সবার জন্য রান্না করব। তো বড় পাতিলে হচ্ছে আমি রান্না করি না, প্রতি বছরই হচ্ছে আমি দুইটা পাতিলে রান্না করি। তাই এবার সর হচ্ছে আমি একটা পাতিলে বসিয়ে দিলাম, জানি না কি হবে। প্রথমবার রান্না করছি বড় পাতিলে, আমি বড় পাতিলে রান্না করিনি, একসাথে আমি সবার জন্যই করি, কিন্তু দুইটা পাতিলে আলাদা করে ভাগ করে করি। তো আজকে হচ্ছে সাহস করে বসিয়ে দিলাম এক পাতিলে সবার জন্য, জানি না কিরকম হবে, সবাই দেখতে থাকুন। কাজ করতে কিন্তু আমার ভালোই লাগে, কাজ করতে কিন্তু আমার খুব খুব আনন্দ লাগে। সে কাজগুলো যদি সুন্দর করে সবাই মিলে হাসি খুশি করা যায়, সে কাজগুলো করতে কার না ভালো লাগে বলেন। আমার কাজ করতে রান্না বান্না সব কিছুই, কোনো কাজে আমি কোনো আলসামি নেই, সব কাজে কিন্তু সুন্দরভাবে আমি হুব করতে পারি। তো যাই হোক, সব মিলে হচ্ছে চালগুলো আমার একটু ভেজে নেওয়া হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা হচ্ছে আমি আগেই প্রেশারের থেকে বাটিতে তুলে রাখছিলাম। এখন হচ্ছে মাংসটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে চালটা যাতে আমার লেগে না যায় সেদিকে আমার একটু খেয়াল রাখতে হবে। যদি লেগে যায় তাহলে হচ্ছে তেহরিটা ভালো হবে না, পুরো পুরো একটা গন্ধ চলে আসবে। তো প্রতিনিয়ত একটু লাড়তে হয়, যে যেহেতু এখানে এক পাতিলে দিয়েছি। আমার মনে মনে একটা ভয় ছিল যাতে সবার সাথে না আমার কীরকম একটা হয়ে যায়, রান্না কি ভালো হবে কিনা, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তা আল্লাহর রহমতে সব কিছু মিলিয়ে কিন্তু রান্নাটা আমার কমপ্লিটই হয়, ভালো হয়, সুন্দর হয়। তো এখানে পানি দিয়ে দিলাম, পানিটা হচ্ছে আমি একটু ফুটিয়ে রেখেছিলাম। ফুটিয়ে রাখার পরে এখন হচ্ছে আমি পানিটা দিয়ে দিলাম। ফুটিয়ে পানি দিলে হয় জর্জরা হয়, সুন্দর হয়, একটা চালের সাথে একটা চাল কিন্তু লেগে থাকে না, ভাতগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো এই ওই যে আমার ভাত কিন্তু হওয়ার পালাই দেখেন, এনে একটু দমে রাখলেই কিন্তু সুন্দরভাবে জর্জরা হয়ে উঠবে। তা আমি একটু লেড়ে চেড়ে দিচ্ছি, একটু পরে হচ্ছে পানিটা আর একটু কমে গেলে হচ্ছে আমি দমে রেখে দেব, সুন্দর কিন্তু একদম হয়ে যাবে। তা আমার মনে যে ভয়টা ছিল সে ভয়টা কিন্তু আর নেই। একটা ভয় ছিল যাতে সবার সামনে না আমার কীরকম একটা হয়। তো যাই হোক, আল্লাহ রহমতে আমার সুন্দর করে কিন্তু আমার তেহেরিটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর কিন্তু হয়েছে।
পুরো একবারে জর্জরা। তো যাই হোক, ইফতারের কিন্তু আরও অনেক সময় রয়েছে, তার আগেই কিন্তু আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এখানে হচ্ছে আমার ফলগুলো কাটা হয়ে গেছে, সবগুলো ফল কিন্তু আমি এখানে কেটে রেখেছি। আর বাকি ফলগুলো যে হলো মুড়ি, বেগুনি, পেঁয়াজু, এগুলো হচ্ছে আমার এখনও আনা হয়নি, এগুলো হচ্ছে ইফতারির আগে আগে নিয়ে আসবে। তা যেগুলো আমার ঘরে ছিল, সে আনা আগে আনা ছিল, সেগুলো হচ্ছে আমি কেটে রেখেছি, কেটে হচ্ছে আমি এখানে সাজিয়ে রেখেছি। আর বাকিগুলো আনলে হচ্ছে সবগুলো একসাথে মিলিয়ে সবাইকে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এখানে হচ্ছে আমার শুধু ফলগুলোই কাটা হয়েছে। তো ইফতারির মন কিন্তু এখনও মেলা সময় আছে, তার আগেই কিন্তু আমি সব কিছু করে ফেলেছি। আর এখানে হচ্ছে শরবত বানিয়েছি, শরবত সবাইকে দেওয়ার জন্য অনেকগুলো বানিয়েছি। শরবতগুলো হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একা হাতে কাজ করতে করতে আমার কাছে কিন্তু কাজ বেশি মনে হয়, তারপর আমার মনে একটা আনন্দ থাকে, খুশি থাকে। এগুলো হচ্ছে বাকি ইফতারগুলো আমার চলে এসেছে, এগুলো হচ্ছে আমি এখন সবগুলো একসাথে করে হচ্ছে মিলিয়ে নেব। এগুলো হচ্ছে প্যাকেটগুলো হচ্ছে ছানা বোট, এগুলো হচ্ছে প্যাকেট করে আনা হয়েছে। আর এগুলো হচ্ছে বুন্দিয়া, মেদানা, যে যেটা চিনেন যেভাবে চিনে থাকেন একজনকে একটা প্যাকেট করে দেওয়া হবে। তো একবারই হচ্ছে প্যাকেট করে নিয়ে আসা হয়েছে, আর কোনো দ্বিতীয়বার প্যাকেট করতে হবে না। আর ছানা বুটগুলো যেহেতু গরম গরম ছিল সেজন্য হচ্ছে এগুলো একটু খুলে দিয়েছে আর ফ্যান ছেড়ে দিয়েছে যাতে কোনো নষ্ট না হয়। যেহেতু ইফতারির সময় আরও অনেক রয়েছে সেজন্য হচ্ছে এগুলো খুলে দেওয়া হয়েছে, সেই জন্য যাতে নষ্ট না হয়, কারণ যেহেতু সবাই খাবে। এ তো আমার ইফতারির সময় হয়ে গেছে, এখন দেন খাবার সবাইকে একে একে করে প্লেটে দিয়ে দেওয়া হচ্ছে সবগুলো একসাথে। এখানে বড় পাতিলে হচ্ছে আমার তেহেরি রান্না, এগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে তেহেরিটা দিয়ে দেওয়া হবে। তো সবাই হচ্ছে তেহেরি, এখানে হচ্ছে সবাই খাবার একে একে প্লেটে করে দিচ্ছে, আর আমি হচ্ছে এখানে বসে বসে একটু ভিডিও করে নিলাম। সবাই হচ্ছে দিচ্ছে, আর আমার ছেলে আর আরও দুইজন আছে, তারা হচ্ছে একজনকে নিয়ে নিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে এখানে বসে একটু ভিডিও করলাম। কেমন হলো সবাই একটু জানাবেন।